সুপ্রভাত সকলকে, কেমন আছেন সবাই? একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি কিছু ভিডিও নিয়ে এসেছি, রান্নার ভিডিও এবং ডেলি লাইফে কী করে থাকি সেটাই দেখাচ্ছি। তো এখনও পর্যন্ত আমি রান্নাঘরে এসে শাক ভাজা কুটে ছেড়ে করে নিয়েছিলাম এবং ভাতটা রান্না করেছিলাম। আজকে যেহেতু সানডে ছিল, তো চিকেন হওয়ার দিন ছিল আর সঙ্গে ছিল গুরু পূর্ণিমা। আজকে আমি চিকেন খাবো না, বাড়ির বাকি সদস্যরা খাবে। তো আমি কিভাবে চিকেনটা রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কড়াই গরম করে প্রথমে তেল দিয়ে দিলাম। ওখানে হচ্ছে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দেবো। আমি মাংস রান্না করার জন্য প্রথমে মাংসটাকে ধুয়ে তাতে যাবতীয় যা মশলা দেয়া থাকে মাংসের জন্য, আদা, রসুন, মিট মশলা, জিরে, ধনে, লবণ, হলুদ, লঙ্কা সব কিছু দিয়ে দিই। দিয়ে ভালো করে ওটাকে ম্যারিনেট করে রেখে দিই। আপনি যতক্ষণ মাংসটাকে ম্যারিনেট করে রাখবেন তত ভালো স্বাদ হবে। অন্যদিকে আলু পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, তার সঙ্গে দিয়েছিলাম টমেটো। তো তেলটা ভালো করে গরম হতে দিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর তারপর ওতে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো কুচিগুলো। আমি কিন্তু মাংসতে আলুটা ভাজি না, ডাইরেক্ট কষার সময় দিয়ে দিই। তো পেঁয়াজ আর টমেটো আমি দিয়ে ওখানে হচ্ছে লবণ দিয়ে দেবো, হালকা করে লবণ দেবো, যেহেতু মাংসতে লবণ আগেই দিয়ে রেখেছিলাম। তো ওখানে মাংসতে লবণ দিয়েছি বলে এখানে অল্প করে লবণ দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভাজতে থাকবো। যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ অন্য কিছু অ্যাড করব না। তো ভালো করে ভাজতে থাকুক। আর অন্যদিকে আপনাদের কে কীরকমভাবে মাংস রান্না করে থাকেন তারই একটা ক্লিপ বা কমেন্ট আপনারা করে যাবেন। আর আমার মাংস রান্নাটা কেমন হয়েছে সেটাও আপনারা বলে যাবেন। তো নেড়ে আমি ভালো করে ভাজতে থাকলাম, ঢাকা দিয়ে দিয়ে ভাজলাম। ভাজা হয়ে গেলে তো এরপর হচ্ছে আমি অন্যদিকে ইয়ে দেবো, মাংস দেবো। বাইরে ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়েছিল, কারণ রবিবার দিন সকাল থেকেই আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল আর সারা দিনটাই প্রায় বৃষ্টি বৃষ্টি নিয়েই কেটেছে। আর অন্যদিকে আমার ছেলে ওইদিকে তার জেঠুর সঙ্গে ছিল, সে মাঝে মাঝে আসছিল এবং দেখে যাচ্ছিল কখন রান্নাটা হয় এবং সে কখন খাবে। ও মাংস খেতে বরাবরই খুবই ভালোবাসে। ও এবং ওর বাবা দুজনেই মাংস খেতে খুবই ভালোবাসে এবং ওরা বারবার আসছিল যে এখনও হয়নি কেন, তাড়াতাড়ি করো, কেমন হবে, কীভাবে করবে, এইসব নিয়ে নানান ইয়ে নিয়ে আসছিল।
তো তারপর আমার হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এটা টমেটোটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে মাংসটা দিয়ে দিলাম এবং মাংস আর আলু দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। যতক্ষণ না মাংসটা থেকে ভালো করে জল বেরোবে ততক্ষণ ভালো করে নাড়তেই থাকবো এবং ঢাকা দিয়ে দিয়ে নাড়বো। আমি যেহেতু এখানে মশলা দিয়ে রেখেছিলাম, তো মাংসটা থেকে অনেকটা জল পরিমাণে বেরিয়েছে। আমার আলাদা করে জল দেওয়ার কোনো দরকার হয়ওনি এবং আমি আলাদা করে জলও দিই না। আমি যখন মাংস রান্না করি তখন আলাদা করে কোনো জল লাগে না। আমি মাংসটাকে লো ফ্লেমে আস্তে করে ঢাকা দিয়ে রেখে ভালো করে চাপা দিয়ে চাপা দিয়ে রেখে নেড়ে নেড়ে রান্না করি, যাতে মুরগির মাংস থেকে যা জল বেরোয় তাতেই মাংসটা ভালো করে কষা হয়ে যায় এবং ভালো করে রান্না হয়ে যায়। তো আমার মাংসটা অলরেডি জলটা কমে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করার ফলে কমে গিয়েছিলো এবং কমে শুকনো শুকনো হয়ে গিয়েছিলো। আমি নেড়ে নেড়ে দেখছিলাম যাতে বসে না যায়, যেহেতু গ্যাসের ফ্লেমটা আস্তে করা ছিল। তো ভালো করে কষানো হয়ে যাবার পর ওর বাবা আর এ এসেছিলো, ওদেরকে দিলাম মাংসটা। সেই ক্লিপটা তোলা হয়নি। তো তারপর আমি গরম জল দিয়ে দিলাম। আমি সবসময় মাংস যখনই করি তখন গরম জল দেওয়ার ব্যাপার থাকে, গরম জল দিয়েই থাকি, কারণ গরম জল দিলে মাংসটার স্বাদটা খুবই ভালো হয়। তো জলটা দিয়ে চাপিয়ে দিলাম। চাপিয়ে দিয়ে এদিকে কিছুটা আপেল কুচি করে নিয়েছি, নিয়ে ছেলেকে দিতে যাব। ও ওর জেঠুর বাড়িতে রয়েছে, এটা ওর জেঠুর বাড়ি। তো জেঠুর বাড়িতে রয়েছে, ওখানে ওকে আপেলটা দিতে যাচ্ছি, কারণ বেলা 12টা বাজে। মুড়ি খাওয়ার পর ও চান টান করে নিয়েছে, এবার ওর হালকা ফুলকা খিদে পাবে, তাই এই টাইমটায় আমি ওকে কিছু না কিছু একটা প্রত্যেক দিন ফল দিই। বাচ্চাদের ফল খাওয়া খুবই দরকারি। আমার ছেলে লেবু আর আপেল খেতে খুব ভালোবাসে, এর বাইরেও তেমন খুব একটা বেশি ফল খায় না। আর দেখো ও বিছানায় শুয়ে হচ্ছে লাফালাফি হুড়োহুড়ি করছিলো আর টিভি দেখছিলো জেঠুর ঘরেতে। তো আমি ওকে আপেলটা দিয়ে এলাম এবং ও ওটা খেতে আরম্ভ করলো। আর বারবারই আমি ওকে বলছিলাম যে তোর জেঠুকে একটু দিবি, ও জেঠু এসেও পাশে দাঁড়িয়ে চাইছিলো, কিন্তু ও কাউকেই দিতে চায় না। ওকে এত করে বোঝাই তাও ও দিতে চায় না। তো এই তারপর হচ্ছে বেরিয়ে আসলাম। আসবার সময় এই গাছটা দেখালাম, এটা কাঞ্চন ফুলের গাছ। গাছটা পুরো সকালবেলা পুরো ফুলে ভর্তি হয়ে থাকে, এত ফুল পরিমাণে ফুল হয়। আমরা পুজো তো দিই, দেওয়ার পরেও গাছে প্রচুর ফুল থাকে। আশেপাশে বাড়ির লোকজনরাও এসে ফুল তুলে নিয়ে যায়। আর যখন গাছটার মধ্যে ফুল ভর্তি থাকে তখন গাছটা দেখতে খুবই ভালো লাগে, খুব সুন্দর দেখতে লাগে। ফুলটার কোনো গন্ধ নেই, শুধু এই সাদা রঙটার জন্য আর গাছের পাতাগুলোর জন্য ফুলটার প্রতি একটা আকর্ষণ থাকে। আমি এলাম, এসে দেখো মাংসটা কমপ্লিট হয়ে গেছে। লাস্টে এতে ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আমার মাংস কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাংসটাকে নামিয়ে রেখে গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপর ওপরে চলে যাব, গিয়ে স্নান টান করে নেবো। স্নান করে রেডি হয়ে আসবো সবাইকে খাবার দিতে।
ততবার আমি হচ্ছে ওপর থেকে যখন নামবো বলে ঠিক করি তখন প্রায় 1:30 বেজে গেছে। এত জোরে বৃষ্টি হচ্ছিল যে আমাদের নিচে রান্নাঘর, ওখানে আসবো, এসে সবাই মিলে খেতে বসতে পারবো না, যার কারণে আমি একটু দেরি করেই আসলাম যতক্ষণ না বৃষ্টিটা থামছিল। পুরো সাদা হয়ে বৃষ্টি হচ্ছিলো আর চারিদিক ঝমঝম ঝমঝম করে আওয়াজ করছিল। বৃষ্টি হলে দেখলে বা তাহলে মনটা বেশ ভালোই লাগে আর সারাদিনটা ভালোই কাটে ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য। তো তারপর হচ্ছে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। প্লিজ আমাদের বাড়ির সবাই এরকমভাবেই খেতে বসে, তো ওদের আমি ভিডিও ক্লিপ করছি না, যা টুকটাক ছবি ছাপা আসছে এগুলো একটু ইগনোর করে নেবে। তো এখানে দেখো খেতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে বাসন টাসন মেজে ধুয়ে টুয়ে আমি ওপরে এসেছিলাম। এসে সারাদিনের পর সকাল থেকে একবার চা বিস্কুট খেয়েছিলাম, আবার বেঁচে থাকা একটু চা ছিল, সেই চা আর মুড়ি নিয়ে বসেছিলাম, মুড়ি আর আলুর তরকারি খাচ্ছিলাম। যেহেতু আজকে গুরু পূর্ণিমা, ওই জন্য আমি আজকে মুড়ি খাচ্ছিলাম, আর পরের দিন সোমবার, তাই নিরামিষ করেছিলাম। তো এখানেই আজকে আমার ব্লগটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটা একটা কমেন্ট করবেন। আজকের মতো রাখছি।